আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, বেকার মুক্ত বাংলাদেশ। সুপ্রিয় হাঁস খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি সজীব হাসান আছি আপনাদের সঙ্গে, পুরোটা সময় জুড়ে থাকবো। আজকে শামুক বিষয়ে নানান তথ্য দেওয়ার চেষ্টা করব। যে সকল হাঁস খামারি ভাই ও বন্ধুরা শামুক ক্রয় করতে চাচ্ছেন এবং অল্প দামে সুলভ মূল্যে শামুক পাচ্ছেন না, গুণগত মান ঠিক হচ্ছে না শামুকের, শামুক নিচ্ছেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বেশি দিন দীর্ঘদিন সংরক্ষণ করতে পারতেছেন না, এই বিষয়ে আমরা মূলত আলোচনা করব।
আজকে আজকে।
হাঁসের খাবার শামুক, শামুক বিষয়ে অনেক তথ্য, অনেক ফোন এবং অনেক কন্ট্রোভার্সি আছে যেগুলো আজকে সমাধান করার চেষ্টা করব। বিশেষ করে যারা প্রান্তিক এবং শহর পর্যায়ে যারা খামারি আছেন, যারা চলনবিল কিংবা হাওর এগুলো অঞ্চল ছাড়া যারা হাঁস আবদ্ধ অবস্থায় পালন করেন এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে শামুক কিভাবে দীর্ঘদিন আপনি সংরক্ষণ করবেন এবং সেই সাথে সেই সাথে আপনি শামুক কিভাবে প্রসেসিং করবেন এবং পুকুর থাকলে কিভাবে রাখবেন, পুকুর ছাড়া কিভাবে রাখবেন এবং এই শামুকগুলো দীর্ঘদিন রাখার কি ব্যবস্থা এবং শামুকের উৎপাদন কিভাবে আপনি বাড়াবেন, চাষের পদ্ধতি, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমি সজীব আছি পুরোটা সময় ধরে। সুপ্রিয় দর্শক, চলুন দেরি না করে শুরু করি। সুপ্রিয় দর্শক, প্রথমেই যে প্রশ্নটা আসে যে ভাই আমি তো খামার করেছি কিন্তু আমার খামারে অতিরিক্ত ব্যয় হচ্ছে। তো খামারে অতিরিক্ত ব্যয় হওয়ার মূল কারণ হচ্ছে আপনি সর্বপ্রথম একটি কমন প্রশ্ন করে যে ভাই এখন শামুক আছে কিনা। ভাই আমরা বারো মাসই শামুক সাপ্লাই দিই, আপনারা হয়তো জানেন চলনবিল এগ্রো সারা বছর শামুক সাপ্লাই দিতে পারে। এবং সেই সাথে আরও একটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজ দিই, আমরা আট মাস শামুক দেই এবং বাকি চার মাস হচ্ছে ঝিনুক শামুক মিক্স, ছোট যে গুড়ি ঝিনুকগুলো আছে এই ঝিনুকগুলো আমরা আমাদের এলাকার হাঁসগুলো খায়, আশপাশের যারা জেলা তারাও নেয়। আপনারা নিয়ে ট্রাই করতে পারেন, খাওয়াতে পারেন। এখানে খুব ভালো একটি ফলাফল পাওয়া যায়, শামুকের মতনই বেনিফিট পাওয়া যায়।
তোর তাই কি করছিল? হেল ভেঙে ফেলেছিল।
সেই সাথে আরও একটি প্রশ্ন করেন যে ভাই শুকনায় কীভাবে রাখবো? শুকনায় রাখার সিস্টেম, আপনার গাছের ছায়ার নিচে পাঁচ থেকে সাতবার করে পানি দিতে হবে এবং দেখতে হবে, খেয়াল রাখতে হবে যে শামুকগুলো বেশি পুর হয়ে থাকে কিনা। তিন থেকে চার ইঞ্চি পুর করে শামুকগুলো দিবেন। এবং এই শামুকগুলো পুকুরে কীভাবে রাখবেন? পুকুরে ভাই আমরা যখন নিয়ে ডেলিভারি দেবো, আপনারা সঙ্গে সঙ্গে এই পুকুরে বস্তার মুখ খুলে গাবলায় করে নিয়ে চারদিকে ছড়ায় ছিটা দিবেন। সার যেভাবে ফালায় এভাবে দিতে পারেন, আবার বস্তা থেকে ঢেলেও দিতে পারেন। তো এই হচ্ছে শামুকের সিস্টেম। আর একটা কমন প্রশ্ন যে ভাই শামুক কি খায়? শামুক আসলে কাদামাটি এবং পুকুরে যে শ্যাওলাটা জমে থাকে এই শ্যাওলাগুলোই খায়। এছাড়া শামুকের অন্য কোনো খাবার নেই। অনেকে যারা চাষ করে তাদের পদ্ধতি আলাদা, চাষের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। আর যারা হচ্ছে দীর্ঘদিন সংগ্রহ করতে চান তারা হচ্ছে পুকুর এবং ডোবা, হাওয়ার বিল যাই থাকুক, পানি এবং মাটি এই দুইটা জিনিস থাকলেই আপনার ইনশাল্লাহ শামুক দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে রাখেন। আরও একটি কমন প্রশ্ন করে থাকেন যে ভাই হাঁস কি শামুক খায়? আসলে ভাই এটা হচ্ছে বোকার মতো প্রশ্ন। পৃথিবীতে এমন কোনো হাঁসের জন্ম হয় নাই বাংলাদেশে বিশেষ করে যে হাঁসগুলো শামুক খায় না। অবশ্যই হাঁস শামুক খায়, এটা শেখানো লাগে না, খাওয়ানোর কোনো পদ্ধতিই নেই। আপনি শুধু জাস্ট শামুক হাঁসের কাছে দিবেন, সে একা একাই তুলে তুলে খাবে। আর বিশেষ করে হাঁস কতদিন বয়স থেকে শামুক খেতে পারে? হাঁস মূলত এক মাস থেকে পঁয়ত্রিশ দিন বয়স থেকে শামুক খেতে পারে। এবং সেই সাথে আপনারা হয়তো জানেন যে শামুক খাওয়ালে হাঁসের ডিমের উৎপাদন বাড়ে, খরচটা কমে। বর্তমানে যে ফিডের যে বাজার এবং সেই সাথে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এর সাথে কম্বিনেশন করলে আপনারা দেখবেন যে শামুক খেলে আপনি কতটুকু উপকার পাচ্ছেন এবং ধান ফিড খেলে আপনি কতটুকু উপকার পাচ্ছেন। বিশেষ করে শামুকের গুণাগুণ সম্পর্কে বলতে গেলে শেষ করে যাবে না। শামুক খাওয়ালে উপকার কী এবং অপকার কী? শামুকের কোনো অপকার নাই, তবে বেশি খাওয়ানো যাবে না, স্বাভাবিক মাত্রায় খাওয়াতে হবে। এবং শামুকের উপকার হচ্ছে আপনার হাঁসের ডিমের খোসা নরম হবে, সেই সাথে হাঁসের ডিম পুষ্টি পাবে, হাঁসের যে গ্রোথ আছে গ্রোথ ঠিক থাকবে, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট এবং মিনারেল যতগুলো মিশ্রিত প্রোডাক্ট আছে সবগুলো গুণাগুণ এই শামুকের ভিতর আছে। তো ভাই যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা এই আনসিজনে, এখন কিন্তু আনসিজন হয়ে গেছে, এখন শামুকের দামটা একটু বেশি আপনারা হয়তো জানেন।
সব চল্লিশ কেজি।
তো এই সময় যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলনবিল এগ্রো, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই গুণে মানে সেরা শামুক দেওয়ার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, নতুন অনেক খামারি আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই কতগুলো হাঁস দিয়ে শুরু করবেন, কি হাঁস দিয়ে শুরু করব। সুপ্রিয় দর্শক, হাঁস মূলত যারা নতুন আছেন কিছুই বোঝেন না, সর্বপ্রথম শুরু করতেছেন, তারা আপনারা নতুন হাঁস দিয়ে শুরু করবেন। বিশেষ করে চার থেকে পাঁচ মাস বয়সী হাঁস, রানিং ডিম পাড়া হাঁস পেলে ভালো। তবে দেখবেন যে চারশো হাঁসের তিনশো ডিম আছে, এরকম হাঁস দিয়ে শুরু করবেন না, কারণ ওই হাঁসটা একদম ফুল প্রোডাকশনে আসছে, তারপরে ওই হাঁসটা আপনার কাছে বিক্রি করে দিচ্ছে। কারণ আপনি দেখেন যে তিনশো হাঁস যদি কারো চারশো হাঁস থেকে তিনশো ডিম পারে, তিনি বিক্রি করবে কেন? এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং বিশেষ করে যারা নতুন আছেন তারা বাচ্চা হাঁস অবশ্যই শুরু করবেন না, বড় হাঁস দিয়ে শুরু করবেন, এটা আমার ওপিনিয়ন। কারণ বাচ্চা হাঁস প্রচুর পরিমাণে কাজ আছে, যে কাজগুলো আপনার পারবেন না, রোগ বালাই থেকে শুরু করে ভ্যাকসিন। আর আপনারা যদি তিন মাস থেকে চার মাসের বয়সী হাঁসের বাচ্চা কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সকল কিছু দেয়া থাকবে, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু আপনার শুধু নিয়ে পালন করবেন। এই হাঁস দিয়ে আপনি প্রথমত দুইশো তিনশো দিয়ে শুরু করতে পারেন। একবারে এক হাজার দুই হাজার না নেওয়াই ভালো আমার মতে। নতুন যারা আছেন দুই তিনশো হাঁস দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা ভালো একটি ফলাফল পাবেন।
একজন নিচে খাড়া হন, একজন নিচে, দুইজন নিচে।
আর বিশেষ করে নতুন খামারি যারা আছেন তারা তাদের উদ্দেশ্যে বলতে, শামুক ছাড়া কিন্তু হাঁস পালন করে লাভবান হওয়া কোনোভাবেই সম্ভব না।
আমার শিখের হলো।
আপনারা যে ভিডিওগুলোতে দেখেন যে পাঁচশো হাঁস পেলে তিন লক্ষ টাকা ইনকাম, এগুলো আসলে খোলা অবস্থায় হাওয়ার বিল চলন বিলে পালে এবং তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ শামুক পায়, যার কারণে তাদের খাবার খরচ নেই বললেই চলে। তো আপনারা যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন, শামুক ক্রয় করলে হবে কি, আপনার খামারের যে খরচ, এই খরচটা আপনার সংকুলন হয়ে যাবে এবং লাভটা আপনার চেষ্টা করব। আমরা আরও একটি স্লোগান সামনে রেখে আজকের প্রোগ্রাম শেষ করতে চাচ্ছি, করব খামার গর্ব দেশ বেকারমুক্ত বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে আমরা আবার হাজির হব অন্য কোনো ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে আপনার যারা হাঁস খামারি বন্ধুরা আছেন অবশ্যই এই চ্যানেলটা আপনারা পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক রাখবেন, যাতে সাথে সাথে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যায়। সুপ্রিয় দর্শক, চলনবিল এগ্রো সবসময় বিশ্বাস করে গুণে মানে সম্পূর্ণ সেরাটা দেওয়ার এবং হাঁস খামারিদের সেবায় চব্বিশ ঘন্টায় নিয়োজিত আছে। আপনারা যে কোনো প্রশ্ন আমাদের করতে পারেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।